অবশেষে প্রশ্ন ওঠে, আজারবাইজানের গ্রামের মেয়েরা এত সুন্দর হয় কেন এবং আজারবাইজানের গ্রামের মানুষ কি চাষ সবচেয়ে বেশি করে এবং তারা কিভাবে তাদের জীবনযাপন করে? চলুন আজারবাইজানের সুন্দর গ্রাম সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, জানিয়ে রাখি যে আজারবাইজানের গ্রামগুলি বেশিরভাগ বাড়ি ইট ও মাটি দিয়ে তৈরি হয়, তবে এই বাড়িগুলি বাইরে থেকে অত্যন্ত সুন্দর দেখায়। আজারবাইজানের গ্রামের মানুষ তাদের ঘরের ভিতর সুন্দরভাবে সাজিয়ে রাখে, যেটা আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। এবার চলুন জেনে নেই আজারবাইজানের মানুষ কোন কোন জিনিস সবচেয়ে বেশি উৎপাদন করে এবং তা থেকে লাখ লাখ টাকা উপার্জন করে। বলা হয়ে থাকে আজারবাইজানের মানুষ সবচেয়ে বেশি স্ট্রবেরি উৎপাদন করে। পাশাপাশি তারা মরিচ ও বিভিন্ন প্রজাতির আঙ্গুরও প্রচুর পরিমাণে উৎপাদন করে এবং সেই সব জিনিস বিক্রি করে ভালো পরিমাণে আয় করে। এছাড়াও তারা বিভিন্ন ধরনের সবজি চাষ করে এবং সেগুলি বাজারে গিয়ে বিক্রি করে। জানিয়ে রাখি, আজারবাইজানের গ্রামের মানুষ আপেলের চাষও ব্যাপকভাবে করে থাকে, যা থেকে তারা মোটা অঙ্কের অর্থ উপার্জন করে। এখন চলুন জেনে নেই আজারবাইজানের মানুষ কি খায়। আপনি শুনে অবাক হবেন, আজারবাইজানের মানুষ এক ধরনের অদ্ভুত রুটি তৈরি করে। এই রুটির আকার সাধারণ রুটির চেয়ে পাঁচ থেকে ছয় গুণ বড় হয় এবং এটি গোল না হয়ে একটু অন্যরকম আকারের হয়। এই রুটিকে লাভাশ রুটি নামে ডাকা হয়। এই রুটির সঙ্গে বিভিন্ন রকমের সবজি পরিবেশন করা হয়। তারা ডিম দিয়ে তৈরি বিভিন্ন সবজি ও রান্না করে এবং রুটির সঙ্গে তা খায়। পাশাপাশি তারা মাছ ও মাটন দিয়ে তৈরি সুস্বাদু খাবারও উপভোগ করে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
তারা বেগুন দিয়ে তৈরি ডিশ, রাস্টিক হলিডের সালাদ এবং চিকেন র্যাপ জাতীয় অদ্ভুত কিছু সুস্বাদু খাবার তৈরি করে। আজারবাইজানের গ্রামগুলো তাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী জীবনযাত্রার জন্য পরিচিত। এই গ্রামগুলোতে পাহাড়, সবুজ উপত্যকা এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। আজারবাইজানের গ্রামাঞ্চলে সাধারণত কৃষি ও পশুপালন প্রধান জীবিকা। আজারবাইজানের গ্রামের অধিকাংশ মানুষ ভেড়া, ছাগল এবং গরু পালন করে। এখানকার মহিলারা নিজেরাই প্রায়শই পশুদের চারণভূমিতে নিয়ে যায়, যেমন আপনি ভিডিওতে দেখতে পাবেন। এখানকার গ্রামে গাধাও দেখা যায় এবং মহিলারা প্রায়ই এই গাধার পিঠে চড়ে সওয়ারি করতে পছন্দ করে। এখন চলুন জেনে নেই এখানকার মানুষের স্বভাব কেমন। বলা হয়ে থাকে এখানকার মানুষ খুবই সুখী জীবনযাপন করে। তারা অত্যন্ত শান্তিপ্রিয়। তাদের বিশ্বাস, যদি ঈশ্বর আমাদের জীবন দিয়ে থাকেন তবে তা আনন্দের সঙ্গে কাটানো উচিত, রাগ করে নয়। তাদের সবচেয়ে ভালো দিক হলো তারা অন্যদের সঙ্গে খুব আন্তরিক ও ভালোভাবে কথা বলে। যদি আপনি আজারবাইজানের গ্রামে ঘুরে বেড়ান তাহলে আপনি দেখতে পাবেন অনেক সুন্দরী মেয়ে। এই মেয়েরা শুধুমাত্র সৌন্দর্যই নয়, তাদের ব্যবহারেও অত্যন্ত মার্জিত এবং তারা তাদের জীবন খুব আনন্দের সঙ্গে কাটায়। তাছাড়া এই আজারবাইজানের দেশে বাকুর তেলক্ষেত্রগুলি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেলক্ষেত্রগুলির মধ্যে অন্যতম। কিন্তু দুর্নীতি, সংঘবদ্ধ অপরাধ এবং দুর্বল সরকারের কারণে দেশটি খনিজ সম্পদ থেকে সম্ভাব্য মুনাফা অর্জনে বাধাগ্রস্ত হচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। নতুন কোনো তথ্য নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।